চলে এলাম রান্নাঘরে, আমার অর্ধেক রান্নাই হয়েছে। এই যে কিশমিশ কাজু বাদাম দিয়ে ইয়ে করে দিচ্ছি, চিড়ে পোলাও করে দিচ্ছি, টিফিনে খাবো, আমি খাবো, ছেলেকে দেবো। আর এই গরমেতে পাট শাক করেছি, রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাক করেছি। আলু ভাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল নুন দিয়ে মাখবো। আর এখানে পোস্ত বেটে নিয়েছি, এই যে ঝিঙে ডাঁটা আলু দিয়ে পোস্ত এটা হচ্ছে, এটা পোস্তটা দিয়ে দেবো। ভাত উবুর করে দিয়েছি। এই হলো দুপুরের রান্না। ছেলেকেও দিয়েছি এক গ্লাস মৌরির জল, আমিও ভিজিয়ে রেখেছি, আমি একটু বাদে খাবো। এটা লেবু দিয়ে এটা মেখে দিই পাট শাকটা। আর সব জিনিস ঠান্ডা ঠান্ডা খাওয়ানো হয়েছে। আমার ছেলেটার না একটু গরম লেগে গেছে, রোদের যে কী প্রতাপ, বাপরে তাপ, লু চলছে, তার মধ্যে এইগুলো এই সবই ঠান্ডা, লাউও ঠান্ডা, ঝিঙেও ঠান্ডা, সবই ঠান্ডা। এই যে ঠান্ডা ঠান্ডা চাটনি, ওর একটু গ্যাসও হয়ে গেছিলো, পাইলাম পাতলা পাতলা খাবে তবে না। আমি যেমন মা তেমনি এখন তো বাবা হয়ে উঠেছি, বাবা হয়ে উঠতে হবে আমাকে। আমার এখন অনেক দায়িত্ব। ছেলেটার শরীর খারাপ হলে তো আমার তো আরও মন খারাপ হয়ে যায়। দিয়ে আসি ছেলেকে। কেন
বারবার মেসেজ আসছিল।
আমারটা? ও, গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। ছেলে তো এই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, নিয়ে গিয়ে আমি এখন এই খাতা নিয়ে বসেছি। এই যে মুদির দোকানে লিখবো। আমার ছেলে বললো সব লিখে রাখো, আমি নিয়ে আসবো গিয়ে। যেটা মনে আমি এটা রান্নাঘরেই রেখে দিই, যেটা ফুরিয়ে যায় সেই ডায়েরির মধ্যে লিখে নিই। আর দুটো জিনিস মনে পড়েছে, এগুলো লিখবো, লিখে ঘর দোর একটুখানি পরিষ্কার করে স্নান টান করে নিব। আজকে যে হয়নি ওটা তাড়াতাড়ি করে, এত গরম। আমার ছেলে বলে গেল 43 ডিগ্রি, মা তুমি কিন্তু বেরিও না। আমি বলছি না, আমি সকালবেলা বেরোচ্ছি না, আমি বিকেলে বেরোই, আমি বিকেলের দিকে বেরোই, সকালবেলা বেরোতে পারছি না। আজকে ভোরবেলা তো আমি বেরোতে পারিনি, এত গরম করছে, ভালো লাগছে না আমার। আর সংসারে নাকি বলে নাকি খারাপ ঘড়ি বা কোনো জিনিস খারাপ হলে না, আমাদের না সত্যি করে আমি দেখেছি যে আমার না সময় খারাপ হলে জানি না, আমার দেখো জানুয়ারি মাসে না ডিসেম্বর মাসে আমার মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেল, জানুয়ারি মাসেতে আমার ইন্ডাকশান ওভেনটা খারাপ হয়ে গেল। তো খারাপ জিনিস তো বাড়িতে আর রাখে না, আর আমি কবে যে সারাবো তাও জানি না, হবেও না, সঙ্গে সঙ্গে হচ্ছেও না এটা। তো ওইসব মানে মন মেজাজটাও না আজকে না আমার একদম ভালো নেই। এই ছেলেটা যাবে গিয়ে ফোন করবে, তবে আমার মনটা শান্তি। আমি এই ততক্ষণে ওইগুলো লেখা টেখাগুলো করে নিয়ে কাজকর্ম সেরে তারপরে আমি স্নানে যাব, নাহলে ছেলেটা ফোন করবে, ফোনও পাবো না, আমার মনের ভেতরে একদম উতাল হবে একদম। চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
দেখো সকালে রান্না হয়ে গেছে, এই যে পোস্তটা ঝিঙে পোস্ত একসঙ্গেই করেছি, ওর আলু দিয়ে তুলে রেখে দিয়েছি। ছেলে এখন চানে গেছে তো ওই জন্য বলতে পারছি। তো ছেলের আলু পোস্ত, আমাদের ঝিঙে পোস্ত। আর কালকে যে মাছ করেছিলাম মোড়াটা খেয়েছি, লেজাটা রয়েছে। আর এই যে পাট শাক করেছি আলু ভাতে আর লেবু দিয়ে খাবো। এই পাট শাক লেবু দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর ভাত তো করেই নিয়েছি, আর বিকেলের তরকারি করে নিয়েছি। দেখো লাউ দিয়ে আলু দিয়ে আর মটর ডালকে বেটে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তরকারি এটা আলু দিয়ে তুলে রেখেছি ছেলে, এটা আমি খাবো এটা। আর একটু ভাজা রেখেছি ভাতের সঙ্গে ছেলেকে দেবো। এই হলো আজকে মেনু দুপুরে। গুড ইভিনিং, এই সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এই বেরোলাম। আর সকালবেলা থেকে না আর মানে কথা বলা হয়নি। বাবু বেরোনোর পরেতে ও তো পৌঁছে গেছে, ভালোভাবেই পৌঁছেছে, শরীরটাও ওর ঠিক আছে। আর পৌঁছে ফোন করলো যে আমাদের বাড়ির সামনেই আমারই কর্তারই বন্ধুই ছিল, মানে আমার কর্তা যখন যেদিনকে মারা যায় তার আগের দিনকে ওনার সঙ্গে কথাবার্তাও সব বলেছেন। তো উনি আজকে মানে মারা গেছেন, তো ওই দেখতে গেছিলাম একটুখানি, যা হয় যা হয় আর কি। মন ভালো ছিল না, সেই জন্যে আর কিছু করিনি। চান টান করে এসে খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম একটু। এই এখন এই সন্ধেবেলা উঠলাম, সন্ধে দিয়েই একটু বেরোবো। এই যে মুদির দোকানে সব লিখেছি, মুদির দোকানের এইটা দিয়ে আসবো মুদির দোকানেতে। আর আমাদের বাড়ির সামনে বলি না আশ্রমে, শ্রাবণী আশ্রমে, তো ওখানে মেলা বসেছে। আর রোজ বিকেলে বেরোই তো এদিক থেকে ওদিকে ঘুরি, ওই মেলাটা দেখে আসি। চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, গিয়ে মেলাটাও দেখে আসি। হ্যাঁ, ঘুরে ঘাড়ে তো এলাম, মুদির দোকানে দিয়ে এলাম, ও কালকে দিয়ে যাবে জিনিসপত্র। আর ওখানে মেলা বসছে শুক্রবার শুক্রবার। কালকে ওদিকে গেছিলাম, বললাম দেখলাম না, বললো শুক্রবার মেলা বসে, মানে হাট বসে, শুক্রবারে হাট বসে না, তো ওই সেই শুক্রবার শুক্রবার বসবে এখন। তারপরে তো মেলা লাগবে, মে মাসের পর থেকে মেলা লাগবে। তো যাই হোক, রোজ তো একটু একটু করে বাজার করি, ওই বাজার করলাম, একটুখানি কুঁদরি নিলাম আর রসুন নিলাম। এই কুঁদরিটা ছেলে খায়, আমার একেবারে না বাজার করতেও ভালো লাগে না, সবই তো বাজার তো করেই ফেললাম রান্না, আজকে কিনে আনলাম একটু। ওই মেয়ে ছেলেটার মানে যে এটা বসে মহিলাটা, ওর কাছ থেকেই আমার কর্তাও বাজার নিত। আবার তো আমার তো বাড়ির সামনেও আসে, ওর থেকেও নেয়, আমি ওর থেকেই নিই। আমাকে বলতো ওর থেকেই নেবে বাজার, আগে বলতো, বলে নিলে ওর থেকে নেবে বাজার, এরম আমাকে বলে দিত আগে। চলো আজকের মতন এইটুকু, কাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। আর লাইক শেয়ার করবে, লাইক করবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবে, আর কমেন্ট করো। তোমাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট করবে। তাহলে আজকের মতন এইটুকু, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।